77তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে Agartala Public School একটি শোভাযাত্রা বের করেছে। সেই শোভাযাত্রার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে এই এলাকার জনসাধারণ বা স্কুলের যারা ছাত্রছাত্রী আছেন, তাদের মধ্যে দেশাত্মবোধ এবং আমাদের যে স্বাধীনতার যে উৎকর্ষতা, এসব সব বোঝানোর জন্য এবং আমাদের পারিপার্শ্বিক যে এখন একটা অস্থিরতা চলছে, ভারত বিদ্বেষী একটি অস্থিরতা চলছে, সেই সম্পর্কে সাধারণ মানুষ যাতে অবগত থাকেন এবং সতর্ক থাকেন, সেই মেসেজটা দেওয়ার জন্য আমাদের এই র্যালি আজকে এই উদ্দেশ্যটা।
কোন কোন জায়গা থেকে শুরু হবে, কোথায় যাবে?
আমরা এখন শুরু করছি তুষার সংঘ থেকে শুরু করছি, চন্দ্রপুর অবধি আমরা, চন্দ্রপুরে তুষার সংঘ থেকে আমরা যাত্রা আমরা মোটর স্ট্যান্ড অবধি, আগরতলা মোটর স্ট্যান্ড অবধি এই শোভাযাত্রা নিয়ে যাচ্ছি।
কোন জায়গায় যাবেন? আপনার পরিচয়টা?
আমি ডক্টর সজল নাথ, আমি প্রেসিডেন্ট এসএমসি।
আজকে অনুষ্ঠান নিয়ে।
আমাদের অনুষ্ঠান হচ্ছে মূলত ছাত্রছাত্রীদেরকে উজ্জীবিত করা, তাদের সাংস্কৃতিকভাবে আরও বেশি পরিশীলিত করা, এইটাই আমাদের মূল উদ্দেশ্য।
Thank you.